কি হলো?
তুমি এখনই গিয়ে ব্যাগ গোছাবা,
কেন ব্যাগ গুছাবো কেন?
কারণ আমরা এখন ঢাকা চলে যাচ্ছি।
তোমাকে কতবার বলবো আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব না।
তুমি এই বাড়িতে থেকে একটা অঘটন ঘটাবা, তাই না? আমি এটা হতে দিব না।
আমি তো অন্যায়ের প্রতিবাদ করছি, আর কিছু না।
তোমার এত প্রতিবাদ করার দরকার নাই।
এই সমাজ যদি ঠিক না হয়, সমাজের অধপতন হবে আর দেশ জাহান্নামে পরিণত হবে।
এইসব নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। অনেক বড় বড় চিন্তাবিদরা এইসব নিয়ে চিন্তা করার জন্য বসে আছে।
না, এই গ্রামটা মাদকের আখড়া। আমি এই গ্রামটাকে উদ্ধার করব।
দেখো তানহা, তুমি যদি আমার কথা না রাখো, আমি কিন্তু সেপারেট হতে বাধ্য হব।
তুমি যা খুশি করতে পারো।
ঠিক আছে, আমার যা খুশি আমি তাই করব।
ভাবি, শফিক ভাই আইছে।
ভাবি, আমারে ডাকছেন?
হ্যাঁ, ডেকেছি।